এইবার ঠিক আছে, যা।
ঘোড়াটা বাইর করেন, ওই ঘোড়াটা বাইর করেন, ওই ঘোড়াটা বাইর করেন।
আরে এগুলা গ্যাম দাম বাজাইছ তখনও ঠিক আছে, ঘোড়া ঘুরা থাকে অন্য ঘোড়া
পাঁচ পাক, পাঁচটা ঘোড়া শুরু হবে। কয় পাক? আট পাক,
আটকাতে পারবে না তো, মাল দিয়ে ফেলাইছে।
ওগুলো আটকে যেতে পারে।
ওরে পিচ্চু,
আট পাক, আট পাক, আট পাক। আপনি সরেন, এই যে মুরব্বী সরেন।
পিচ্চু বাস,
ভাই আপনি সরেন তো, আপনি সরেন, আপনি ভেজাল করতেছেন, আপনি ভেজাল করতেছেন, আপনি সরেন, আপনি সরেন।
সকলের কাছে সকলের কাছে সহযোগিতা কামনা করছি। যারা এখানে রয়েছেন আমাদের স্টেজের সামনে, খেলা আট পাকের হবে। আপনারা খেলাটাকে সহযোগিতা করেন, খেলাটা সুষ্ঠুভাবে শেষ হোক। আপনারা কেউ কোনো ঘোড়া কেউ কোনো ঘোড়াকে ডিস্টার্ব করবেন না, খেলা চলতে দেন। দুই পাক কমপ্লিট হয়ে গেছে।
এই দুটা পাচ্ছিল খেলা। এ ওই দুটা দুই ভাগ দিছিল, তাও শালা দৌড়ে দিয়েছে।
পিচ্চিটা দৌড় ভালো আছে।
যারা ভিতরে
ওই এতক্ষণ হয়ে গেলে এবার তিনটা ভাগ হয়ে গেছিল খেলা তো, দুটা ভাগ চারটে চারটে হয়ে গেছে।
যারা ভিতরে ভিতরে কেন যাচ্ছেন?
হ্যাঁ, চারটে দুটা দিছে।
আয়োজকের যারা রয়েছেন ভাই, আপনারা কি ঘুমায় গেলেন নাকি? এতগুলো ভিতরে দেওয়ার কি দরকার?
এই আমরা এই আমার সামনে আমরা
তিনটা ঘোড়া
দয়া করে বসে সবাই, সবাইকে খেলা দেখার সুযোগ করতেন, সবাই বসেন,
বড় ঘোড়া দৌড়ায় না, ওইলে বেকার।
তিনটা ঘোড়া তিন পাক কমপ্লিট করেছে।
দেখা যায় হাতের মতো সাইকেল ঘোড়াই দৌড়ায় বেশি।
বসেন, পাঁচগুলো হিসাব করেন।
ইতিমধ্যেই
আপনারা বসেন, আপনারা বসেন। আবার কেউ দাঁড়াইছে, সবাই সবাই বসেন।
এই যে উল্টা পাল্টা ঘোরা করে এতজন দৌড় করবে,
ইতিমধ্যেই প্রথমে দুইটা ঘোড়া চার পাক কমপ্লিট করেছে, দুইটা ঘোড়া চার পাক কমপ্লিট করেছে, পাঁচ পাকের রানিং। তিনটা চার পাক কমপ্লিট করেছে।
তুই দৌড়া খুব ভালো। এটা কাটা হারি না।
যে তিনজন খেলা পরিচালনা করতেছেন
প্রথম দুইটা ঘোড়া পাঁচ পাক।
আর ডিসপ্লে ফাইভ শেষ।
প্রথমে
ডিসকোয়ালি, একটি ঘোড়া ডিসকোয়ালি হয়ে গেছে ইতিমধ্যেই।
হ্যাঁ, এটা ভালোটা ভাবছে।
দুইটা ঘোড়া পাঁচ পাক কমপ্লিট করেছে, দুইটা ঘোড়া পাঁচ পাক কমপ্লিট
এক সেকেন্ড।
ওই ঘোড়া আর চলবে না, ওটা ডিসকোয়ালি, ডিসকোয়ালি, ওটা চলবে না।
করেছে।
এটা ছয় পাক কমপ্লিট হয়েছে। প্রথমে যেটা রয়েছে ছোট্ট বাবু দেখতে পাচ্ছেন ছয় পাক কমপ্লিট করেছে,
ওরে এক প্রতিযোগিতা তো নাই, ওই যে প্রতিযোগিতা
প্রতিযোগিতা হবে না, ডিসকাউন্ট হয়ে গেছে।
এটা ডিসপ্লে হয়ে গেছে। এখন যেটা ছয় ছয় পাক কমপ্লিট করেছে এটা ডিসপ্লে হয়ে গেছে।
হবে না, হবে না, ছোট ভাইয়া যাস না, যাস না,
এটা ছয় পাক কমপ্লিট করলেও স্টেজের সামনে থেকে লাল সাদা ঘোড়াটা ছয় পাক কমপ্লিট করেছে,
অনেক কষ্ট না হাতে হয়ে গেলে।
সাদাটা ছয় পাক কমপ্লিট করেছে, লালটা সাত পাক কমপ্লিট হয়ে গেছে, সাত পাক কমপ্লিট হয়ে গেছে। এটা ছোট্ট ভাইয়া তুমি তাড়াতাড়ি বের করে নাও তো, তুমি বের করে নাও।
ওরে
তোমাকে অনেক ধন্যবাদ, সুন্দর খেলা দেখাইছো, বের করে নাও।
মারও দে না।
সেই দূর আছে এটা।
এটা সাত পাক কমপ্লিট হয়েছে,
আরেক পাক
এটা আট পাক কমপ্লিট, তোমার সম্পূর্ণ ভাইয়া আট পাক কমপ্লিট হয়ে গেছে।
ওই দেখলা না আরেকটা বাক দিয়া।
বারো তেরো পাক দিয়ে দিন। সেই
ইতিমধ্যেই আমার এখান থেকে আমরা এখান থেকে
এ সাদা সেকেন্ড, ওইটা সেকেন্ড।
আমরা এখান থেকে কয়টা নিবো ভাই? পরিচালক যিনি রয়েছেন আচ্ছা ভাই,
পাইলে হাঁপসে গেছি, হাঁপসে।
এটা আট পাক কমপ্লিট হয়ে গেছে ভাইয়া, ব্রেক দাও।
পিচ্ছি বাস, পিচ্ছি বাস, পিচ্ছি পাস, এই যে।
বাহাদুর বাহাদুর।